রাধাকৃষ্ণের অজানা প্রেম কাহিনী। রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী প্রচুর কাহিনী ও গানের মাধ্যমে যুগ যুগ ধরে প্রচলিত, কিন্তু একটি অজানা অত্যন্ত মধুর কাহিনী রয়েছে যা খুবই কম মানুষই জানে। একদিন বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণ একসাথে সময় কাটাচ্ছিলেন। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলরব এবং মনোমুগ্ধকর পরিবেশে তারা একে অপরের সাথে হাসি ঠাট্টা করছিলেন। হঠাৎ করেই কৃষ্ণ রাধার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, রাধে, তুমি জানো কি আমি তোমার জন্য একটি বিশেষ উপহার নিয়ে এসেছি। তারপর রাধা অবাক হয়ে বললেন, কি উপহার কৃষ্ণ, আমাকে দেখাও। কৃষ্ণ তখন তার কাঁধের পিছনে লুকিয়ে রাখা একটি ছোট্ট বক্স বের করে বললেন, এটি আমার হৃদয়ের একটি অংশ। এতে রয়েছে একটি বিশেষ মন্ত্র যা কেবল তুমিই শুনতে পারবে। তারপর রাধা অত্যন্ত কৌতূহলী হয়ে বাক্সটি খুললেন এবং ভিতরে দেখলেন একটি ছোট্ট সোনার পাতা। কৃষ্ণ বললেন, এটি একটি জাদুকরী পাতা। যখনই তুমি এটি নিজের হৃদয়ে রাখবে তখন তুমি আমার উপস্থিতি অনুভব করবে। রাধা সেই পাতা নিয়ে নিজের হৃদয়ে রাখলেন এবং সাথে সাথে তার মনে কৃষ্ণের মধুর স্মৃতি এবং প্রেমের অনুভূতি ছড়িয়ে পড়ল। কৃষ্ণ বললেন, রাধে, আমাদের প্রেম কখনো ফুরাবে না। এই পাতা আমাদের প্রেমের প্রতীক হিসেবে থেকে যাবে। এরপর থেকে যখনই রাধা কৃষ্ণের অনুপস্থিতি অনুভব করতেন তখনই তিনি সেই সোনার পাতাটি নিজের হৃদয়ে রাখতেন এবং কৃষ্ণের উপস্থিতি অনুভব করতেন। এই বিশেষ মন্ত্র রাধাকে কৃষ্ণের সাথে সংযুক্ত রাখত এবং তাদের প্রেম আরও গভীর করত। এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃত প্রেম কখনো দূরত্বে ভঙ্গ হয় না, এটি মনের গভীরে প্রতিষ্ঠিত হয় এবং একে অপরের হৃদয়ে সর্বদা বর্তমান থাকে। রাধা এবং কৃষ্ণের এই অজানা কাহিনী আমাদের প্রেমের প্রকৃত রূপের সাথে পরিচয় করিয়ে দেয়, যা কেবল শারীরিক উপস্থিতির মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং হৃদয়ের গভীরে স্থায়ী হয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি গল্পটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে কমেন্টে হরে কৃষ্ণ এবং অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। সেই সাথে এই ধরনের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।